আসসালামু সবাইকে। আমি এই মুহূর্তে দাঁড়ানো হচ্ছে আমার ঠিক ছোট্টবেলার স্কুল। আমার মেয়েকে নিয়ে আমি আসছি আজকে। আর অলমোস্ট আমার ছোটবেলার স্কুল এখনও সেম টু সেম আগের মতোই আছে। ফুটবল আমাদের সামনে তো ফুটবল ছিটে গেছে। ক্যামেরাম্যান হচ্ছে আমার বেগম সাহেব, একটুর জন্য বেঁচে গেছে। আচ্ছা, আমার স্কুলের নাম হচ্ছে অসীম কুমার শিশু নিকেতন স্কুল। আমরা সংক্ষেপে বলতাম শিশু নিকেতন স্কুল, কিন্ডার গার্ডেন। আমি এখানে প্লে, নার্সারি, কেজি সব পড়াশোনা করছি। আসো ভিতরে আসো, আস্তে আস্তে স্কুল ঘুরে দেখাই। তো এটা হচ্ছে আমার স্কুলের ভিতরের এরিয়া। আচ্ছা, এই যে বিল্ডিং সেম টু সেম আছে আমার বিল্ডিং। এগুলো কিন্তু সব ব্রিটিশ স্ট্রাকচার। এটা হচ্ছে বরিশাল বিএম কলেজের ভিতরে, মানে ব্রোঞ্জ মোহন কলেজ, বিএম কলেজের ভিতরে। গেটও সেম টু সেম আছে, কিন্তু সব তালা দেওয়া, কোনোভাবে যাওয়া সম্ভব না। ওই যে কেজি টুর গেট আর রাইমস। আমি কোনার রুমেও ছিলাম, ওই যে কর্নারের রুমটাতে আমি ছিলাম, কর্নারের রুমটাতে। KG 1, KG 1A আর KG 1B। Marjan, বাবার ছোট্টবেলার স্কুল কেমন লাগতেছে? আচ্ছা, স্কুলের পিছনে একটু মজা আছে, আসো পিছনের দিকে একটু হাঁটি। বলো বাই বাই দে, বাই বাই দে। ও বাইরে এই ক্লাসরুমটা আমার খেয়াল নাই, এই ক্লাসরুম দুইটা, যে আমি আমার ছোটোবেলায় এই দুই রুমে ক্লাস করছি কিনা। যান, সেম টু সেম বিল্ডিং আছে। আমি এইখান থেকে পলাইতাম, বেঞ্চের নিচ দিয়ে আইসা এই যে এই রুমটাতে এই দরজা থেকে পলাইতাম। দরজা কাঠের ছিল, এখন দরজাগুলোতে এই যে স্টিলের দিছে। আমি এইখান থেকে পলাইছি জীবনে। হ্যাঁ, এগুলো তো সব ব্রিটিশ স্ট্রাকচারের সময় বানানো। এই পাশ দিয়ে মাঠ ছিল, এই বিল্ডিংটা মানে পরে করছে হালকা। এই বিল্ডিংটা ছিল না, এই যে এই বিল্ডিংটা ছিল না, এইটা পরে করছে, এইটা ছিল না, এই বিল্ডিং ছিল না। আর এই যে পিছনে পুষ্কুনি আছে একটা, ও এই রুমটা এখনও আছে। এই যে আগে কখনো এই দেয়ালটা ছিল না, এইখান দিয়ে মাঠ ছিল, আমরা যখন আসতাম এইখান দিয়ে খোলা ছিল, পুরো পুষ্কুনি দেখা যেত। আর এই পুকুরের পানি আর একটু ভিতর পর্যন্ত ছিল এইদিকে। আমরা এটার মধ্যে যাইতে খুব ভয় পাইতাম, আমরা এটার ভেতরে ভুতুরে কিছু ভাবতাম ছোটোবেলায়, আসলে কিছুই না, এটা স্কুলেরই একটা অংশ। হ্যাঁ, ছোট্টবেলার স্কুল। এটাকে পানির মধ্যে আরেকটু ভিতরের দিক ছিল, মানে এই দিকটা আর একটু পানি ছিল। আর এই বিল্ডিংটা ছিল না, এটা পুরো নতুন বানাইছে পাশের বিল্ডিংটা। ওইখান থেকে আমরা ডাইরেক্ট হচ্ছে আমাদের এটা দেখতে পারতাম। আর এই যে পার্কিং লট গাড়ি ছিল, এইখানে জঙ্গলের মধ্যে হাঁটতাম। মানে আমরা কেজি বা প্লে নার্সারি বাচ্চা ছিলাম, বাট ভালোই দুষ্টামি করতাম। আম্মুর ছোটোবেলার ছবি আছে এখানে আমার সাথে, মানে আমার ছোটোবেলা আম্মু, আমার ছোটো চাচি, আমি আর মুনিম পড়তাম এইখানে। সরকারি ব্রোঞ্জমোহন কলেজ, সেপ্টেম্বর 1981 সালে প্রতিষ্ঠিত। এটা সাংস্কৃতিক। এই বিল্ডিংটারে কী জানি আমরা ভাবতাম, এটার মধ্যে কী কী এরা ভুতুরের জিনিস ভাবতাম, আসলে কিছুই না। তখন তো আর তো লেখা পড়তাম না উপরে যে কী লেখা ছিল। মারজান, বাবার স্কুল দেখে কেমন লাগতেছে? তো আমার খুব ছোটোবেলার আসলে স্মৃতি বিজড়িত আমার স্কুল। আমি প্লে নার্সারি এখানে পড়ছি। জানি না কত বছর বিল্ডিং এরকম থাকবে। আমার ভিডিওতে অ্যাটলিস্ট ক্যাপচার করা থাকলো। আমার মেয়ে এখনও ছোট্ট, মাত্র 1 বছর 3 মাস তার বয়স। হ্যাঁ, আমরা তো এখন ঢাকাতে থাকি, আনলে তোমাকে আমি এই স্কুলেই দিতাম প্লে নার্সারি পড়ার জন্য।
ও এখানের গেটে আমার একটা ছবি আছে, আমি এই ছবিটা অ্যাড করবো না। আমি আর মুনিমের এইখানে একটা ছবি আছে। আমাদের প্রত্যেক সেকশন, হ্যাঁ অনেকগুলো বাচ্চার সাথে প্রত্যেক সেকশনের একটা ছবি নেওয়া হইতো। আমাদের মাঝখানে একটা ম্যাডাম বসতো, ঠিক এই গেটের সামনে একটা ছবি আছে, ছবিটা আছে, ছবিটা ফেসবুকে করা আছে, আপলোড দেওয়া আছে, আমি ছবিটা খুঁজে বাইর করবো। এই হচ্ছে আমার ছোট্টবেলার স্কুল। মারজান কেমন লাগতেছে বাবার ছোট্টবেলার স্কুল ঘুইরা? সে অনেক আনন্দিত দেখতেছে, সে আশেপাশে আং আ করে দুষ্টামি করে। এই হচ্ছে আমার ছোট্টবেলার স্কুল, আপনাদের সাথে শেয়ার করলাম আমার ছোট্টবেলার মেমোরি। আপনাদের ছোট্টবেলায় কে কোথায় পড়াশোনা করতেন আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।